আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমাদের এই নতুন ডিজাইনের টেলিকম অ্যাপ্লিকেশনে সেন্ড মানি অপশনটা কীভাবে কাজ করে। আমাদের এই সেন্ড মানি অ্যাপ্লিকেশনে বিশাল একটা আপডেট এনেছি, যেটা এই সেন্ড মানিতে একটা চার্জ সিস্টেম করা হয়েছে। আগের অ্যাপ্লিকেশন ওরকম করা হয় নাই, ওগুলো আপডেট করতে আসি। তো আমাদের এই অ্যাপ্লিকেশন সেন্ড মানি সিস্টেমটা কেমনে কী কাজ করে এগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আমাদের ভিডিওটা একটু লং হলেও আপনার ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা যদি কন্টিনিউ করেন আশা করি সকল কিছু আপনারা বুঝতে পারবেন। তো আমরা কি করি, এখানে দেখেন আমাদের ব্যালেন্সে কত টাকা আছে, মেইন ব্যালেন্সে ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে। দেখেন আমাদের মেইন ব্যালেন্সও এক হাজার টাকা আছে, ড্রাইভ ব্যালেন্সও এক হাজার টাকা আছে। আমরা কি করব, একটা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব। তার আগে এখানে আমরা কি করব, কোন অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব ওটা তো আমাদের একটা না লাগবে। তো এখানে সিস্টেম আছে যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব ওই অ্যাকাউন্টের একটি নাম্বার প্রয়োজন। এখন তো আমার একটা নাম্বার নেই, তো আমরা কি করব, আমাদের অ্যাপ্লিকেশন অ্যাডমিন প্ল্যানে যাই। আমাদের অ্যাপ্লিকেশন অনেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, তো তাদের থেকে আমরা কি করি, একটা নাম্বার আনি, তাদের অ্যাকাউন্টে নাম্বার আনি। তো আনার জন্য আমরা টোটাল ইউজারে আসি। তো নিচে যে একটা না অ্যাকাউন্ট আছে দেখেন, এখানে আপনারা যদি একটু ফলো করেন তাদের ড্রাইভ ব্যালেন্সে কিন্তু টাকা জিরো, মেইন ব্যালেন্সে কিন্তু টাকা জিরো। তো আমরা এই জিসান হোসেন এই অ্যাকাউন্টের টাকাটা আমরা ট্রান্সফার করব। তো এখান থেকে আমরা কি করব, এই যে তার নাম্বারটা আছে তার নাম্বারের উপর ডাবল ক্লিক করে আমরা নাম্বারটা কপি করে নিই আপনাদের দেখানোর জন্য। তো নাম্বারটা আমার কপি করা কমপ্লিট, তার অ্যাকাউন্ট নাম্বার। আর এখানে কি করব, অটো পেমেন্ট সার্ভিস এখানে একটা ক্লিক করব। আর এখানে কেন ক্লিক করা হয়েছে, কারণ এখানে আমরা সেন্ড মানিতে একটা চার্জ সিস্টেম করব। এখানে সেন্ড মানিতে দেখেন এখানে সেন্ড মানি চার্জ, তো এখানে আমরা কি করব, হাজারকে পনেরো টাকা কাটবে। তো এখানে পনেরো দিয়ে দিলাম, তারপর অ্যারো বাটন উপরে ক্লিক করলাম, এটা সাকসেস হয়ে গেছে। তার মানে আমাদের চার্জ অপশনটা দেওয়া সাকসেস হয়েছে। তো ওই ইউজারের ব্যালেন্স আবারও দেখেন টাকা কিন্তু জিরো জিরো। তো আমরা কি করব, এখান থেকে আমাদের ইউজার অ্যাপ্লিকেশনে আসবো, সেন্ড মানিতে আসবো। তারপর আমরা কোন ব্যালেন্সের টাকাটা ওই ইউজারকে ট্রান্সফার করব। আমরা দুইটা ব্যালেন্সের টাকাই ট্রান্সফার করে আপনাদের দেখাবো। তো মেন ব্যালেন্সটার টাকা আগে ট্রান্সফার করে দেখি। তো মেন ব্যালেন্স সিলেক্ট করলাম, এখান থেকে ওই ইউজারের নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা ওই ইউজারের নাম্বারটা দিলাম, তারপর এখানে সিলেক্ট ফর অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে তার অ্যাকাউন্টটা কিন্তু চলে এসে দেখেন জিসান হোসেন কিন্তু চলে এসেছে। আমরা যদি সিলেক্টের উপরে ক্লিক করি এইখান থেকে আমরা টাকাটা ট্রান্সফার করব। আমরা পাঁচশো টাকা ট্রান্সফার করে দেখাবো আপনাদের। তো এখান থেকে কী করবো, পাঁচশো টাকা অ্যামাউন্ট দিলাম। এখন পাঁচশো টাকায় আমার চার্জ কত টাকা কাটবে এখানে কিন্তু অটোমেটিক শো হয়ে গেছে। আমরা যদি ছয়শো টাকা ট্রান্সফার করি, ছয়শো টাকার চার্জটা এখানে নয় টাকা শো করতেছে। আমরা পাঁচশো টাকা ট্রান্সফার করবো, দেখেন সাত দশমিক পঞ্চাশ পয়সা কিন্তু কাটবে আমার ট্রান্সফারে। আমাদের ব্যালেন্সে কত টাকা দেখাইছি, এক হাজার টাকা। তো আমরা এখান থেকে লগ ইন পিনটা দেবো, আমাদের যে পিনটা ওইটা দেবো। তারপর যদি সিলেক্ট মানির উপরে এটা ক্লিক করি, এই যে সেন্ড মানির উপরে এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন সেন্ড মানি সাকসেসফুল, টাকাটা কিন্তু তার অ্যাকাউন্টে চলে গেছে। আমরা যদি মেন ব্যালেন্সটা চেক করি, আমাদের মেন ব্যালেন্সে টাকা কিন্তু আছে চারশো বিরানব্বই দশমিক পঞ্চাশ পয়সা। এখন বলতে পারেন ভাই এখানে পাঁচশো টাকা ট্রান্সফার করছেন, বাকি টাকাটা কই? ওই যে বাকি টাকাটা আপনার ইটা হয়ে গেছে, চার্জ কাটছে, আর এই টাকাটা কিন্তু তার অ্যাকাউন্টও যায় না, এটা অ্যাডমিনের লাভ অটোমেটিক নাই হয়ে গেছে। এখন যদি আমরা অ্যাডমিন প্ল্যান যাই, ওই অ্যাকাউন্টটা যদি আমরা চেক করি, টোটাল ইউজার আসি, নিচে আসি, দেখেন ওই অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো টাকা চলে আসে। আমরা মেন ব্যালেন্সে টাকা ট্রান্সফার করছি, দেখেন মেন ব্যালেন্সে কিন্তু পাঁচশো টাকা চলে আসে। তো এইভাবে কিন্তু টাকাটা ট্রান্সফার করলে তার অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটবে। এখন আমরা ড্রাইভ ব্যালেন্সের টাকাটাও ট্রান্সফার করে আপনাদের দেখাই যে ড্রাইভ ব্যালেন্স এক হাজার টাকা আছে, এখান থেকেও আমরা পাঁচশো টাকা ট্রান্সফার করে দেখাবো। ইউজারটা সার্চ দিই, সিলেক্টে আসি, তারপর এখান থেকে সিলেক্ট করে এখান থেকে আমরা এখান থেকে আমরা সাতশো টাকা ট্রান্সফার করি, সাতশো টাকা আমাদের চার্জ কাটবে দশ টাকা দশমিক পঞ্চাশ পয়সা। তো এখান থেকে আমাদের পিনটা দিয়ে তারপর যদি সেন্ড মানির উপরে ক্লিক করি, তো এখান থেকে যদি আমরা আবার ড্রাইভ ব্যালেন্সটা চেক করি, দেখেন এখানে টাকা কিন্তু আছে দুইশো উননব্বই টাকা দশ আপনার পঞ্চাশ পয়সা আছে। এখন যদি তার ইউজারটা চেক করি, টোটাল ইউজারে আসি, এখানে আসলে কিন্তু আমরা ওই ইউজারের ব্যালেন্সে কিন্তু সাতশো টাকা দেখতে পাবো। আশা করি কীভাবে সেন্ড মানি করতে হয় বা এখানে সেন্ড মানিতে আপনার কিভাবে লাভ হয় এটা কিন্তু বুঝতে পারছেন। সেন্ড মানির লাভটা কি, আপনি হাজারকে যে কয় টাকা দেবেন ওই অনুযায়ী আপনার চার্জটা কাটবে ইউজারের, আর যত টাকা সেন্ড মানি হবে তত আপনার লাভ। এখানে দেখেন আমি দুইটা অ্যাকাউন্ট দিয়ে টাকা সেন্ড মানি করছি, আমাদের এখানে দুইটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু ভালো পরিমাণ টাকায় অ্যাডমিন কিন্তু লাভ হয়েছে। প্রায় মনে করেন এখানে কাটছে ষাট টাকা, এখানে কাটছে ধরেন দশ টাকা, তো প্রায় শত টাকা লাভ হয়ে গেছে। জাস্ট দুইটা ব্যালেন্সে যদি কেউ সেন্ড মানি করে এতে কিন্তু আপনার লাভ, যত সেন্ড মানি করবে তত লাভ। মানে এক অ্যাকাউন্টে অন্য অ্যাকাউন্টে টাকা যদি সেন্ড মানি করে, যেরকম বিকাশে, যেরকম আমাদের বিকাশে যদি আমরা এক অ্যাকাউন্টে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করি তখন আঠারো টাকা বা সতেরো টাকা এরকম কাটে, সেম এই সিস্টেমে এখানে সেন্ড মানি। তো যাদের এই ধরনের এপিআই সার্ভার প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের এপিআই সার্ভার কিন্তু একদম কম খরচে বানিয়ে দেবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।